আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কেমন আছেন সবাই? আশা করি মহান রাব্বুল আলামিনের অসীম দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানে যখন চাকরি করি, তখন দেখবেন যে আমাদের কিছু সহপাঠী থাকে, আমাদের কিছু সহপাঠী থাকে বা সহকর্মী থাকে। দেখবেন এখানের মধ্যে কিছু কিছু সহপাঠী বা সহকর্মী লোক দেখানো ব্যস্ততায় ব্যস্ত থাকে। তারা লোক দেখানো ব্যস্ততায় ব্যস্ত থাকে, তারা প্রকৃত কাজের ব্যস্ততায় ব্যস্ত থাকে না। তারা অন্যের ক্রেডিটে, অন্যের কাজের উপর নির্ভর করে তাদের প্রমোশন, তাদের ইনক্রিমেন্ট ইত্যাদি ফ্যাসিলিটিগুলো নিয়ে থাকে। তো আপনারাই বলুন, এই ধরনের মানুষগুলি কর্মক্ষেত্রের জন্য ভালো না খারাপ? ডেফিনেটলি খারাপ। কারণ তারা কারণ তারা এই কোম্পানির ক্ষতি করছে। সেটা হয়তোবা স্বচক্ষে দেখা যায় না। একটা সময় কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা বিষয়টা ঠিকই বুঝতে পারে যে সে এই কোম্পানির জন্য বা এই প্রতিষ্ঠানের জন্য অ্যাসেট না, অর্থাৎ সে এই কোম্পানির জন্য বা এই প্রতিষ্ঠানের জন্য মূল্যবান নয়, সে ক্ষতিকর। তো দেখবেন আমাদের প্রত্যেকেরই আশেপাশে এমন কিছু সহকর্মী বা কলিগ রয়েছে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।